একটি ভয়াবহ সড়ক দুর্ঘটনা। এটি আনুমানিক সকাল দশটার দিকে হয়েছে। তো এটা হয়েছে পিরোজপুর খুলনা মহাসড়কে। তো এই জায়গাটা হচ্ছে বনগ্রাম, শোলখালী রাস্তার মাথা সবাই বলে থাকে। তো প্রত্যক্ষদর্শীরা বলতেছিল যে হঠাৎ এসেই নাকি বাসটা খাদে পড়ে যায়। প্রথমে বাসটা হয়তো সবাই সন্দেহ করতেছে যে ব্রেক ফেল করে এই ঘটনাটা ঘটেছে, কিন্তু গাড়ির ড্রাইভার এবং হেল্পার পলাতক। তবে কেউ মারা যায়নি এখন পর্যন্ত, সবাই সুস্থ আছে। তবে যেভাবে বাসটি ডোবার মধ্যে এক কাত হয়ে পড়েছে, অনেকে সন্দেহ করতেছে যে বাসের ওই ডান সাইডে নিচে দু একজন থাকতে পারে, হয়তো তখন আতঙ্কে অনেকে জানলা দিয়েও লাফ দিতে পারে। তো সেই লাফ দেওয়ার সময় অনেকে পড়তে পারে এই বাসের নিচে। তো যদি কেউ বাসের নিচে পড়ে থাকে তাহলে তো সে আর বেঁচে নেই। ঈশ্বরের কাছে প্রার্থনা করি এমনটা যেন না হয়। তো এখন পর্যন্ত ফায়ার সার্ভিস বা উদ্ধারকারী দল এখানে এসে পৌঁছেনি। তো দূরে দেখতে পাচ্ছি যে ফায়ার সার্ভিস এবং অ্যাম্বুলেন্স চলে আসতেছে। এখানে দেখতে পেয়েছি যে ফায়ার সার্ভিস আসার আগেই স্থানীয় জনগণ অনেকটাই উদ্ধার কাজ করে ফেলেছে। দেখতে পাচ্ছেন এক খেজুর গাছ, প্রথমে এই খেজুর গাছে গিয়ে বাসটা আঘাত করে। তো খেজুর গাছটা ভেঙে গিয়ে তারপরে বাসটা ওই খাদে গিয়ে পড়ে। ইতিমধ্যে এখানে ফায়ার সার্ভিসের উদ্ধারকর্মীর দল চলে আসছে। তো তারা বাসের ভিতরে ঢুকছে, ভিতর এটাই দেখার জন্য যে ভিতরে কেউ আছে কি না, কেউ আহত বা নিহত। অবশ্য নিহত নাই এখানে, কেউ আহত ভিতরে আছে কিনা সেজন্য দেখার জন্য ভিতরে দুজন ফায়ার সার্ভিসের কর্মী ঢুকেছে। যাত্রীদের কিছু ফেলে যাওয়া জিনিসপত্র ফায়ার সার্ভিসের কর্মীরা এই বাস থেকে উদ্ধার করেছে। তবে এ পর্যন্ত কারো মৃত্যুর খবর পাওয়া যায়নি। ভগবানের কাছে অশেষ প্রার্থনা যেন বাসের নিচে যেন কেউ না থেকে থাকে। স্থানীয় লোকদের কাছ থেকে যেটা জানলাম যে এই বাসটি যশোর থেকে পিরোজপুরের উদ্দেশ্যে যাচ্ছিল। এরকম একটা মর্মান্তিক দুর্ঘটনা দেখার জন্য একদমই প্রস্তুত ছিলাম না। তো আমি যাচ্ছিলাম পিরোজপুরে, তো হঠাৎ দেখি এই ঘটনা। বাসটির নাম হচ্ছে তালুকদার সার্ভিস। যদি কেউ চিনে থাকেন অবশ্যই খোঁজ নেবেন যে এই বাসে আপনাদের পরিচিত আত্মীয় স্বজন কেউ ছিল কিনা।
এটা হচ্ছে পিরোজপুর খুলনা হাইওয়েতে। তো ফায়ার সার্ভিস দল অনেক চেষ্টা করতেছে ভিতরে কেউ আছে কিনা দেখার জন্য। খুবই খারাপভাবে বাসটা অ্যাক্সিডেন্ট হয়েছে। আমি পৌঁছানোর দশ মিনিট আগেই ঘটনাটি ঘটছে ওখানে। একটি ডোবার মধ্যে পড়েছে, তো যদি ডোবাটা সম্পূর্ণ জলে ভরা থাকতো তাহলে হয়তো অবস্থাটা আরও ভয়াবহ হতে পারতো। এরকম দুর্ঘটনা বা এর থেকে আরও ভয়াবহ দুর্ঘটনা বাংলাদেশে, বাংলাদেশে কেন, সারা পৃথিবীতে প্রতি মুহূর্তে এরকম হাজার হাজার ঘটে যাচ্ছে এবং এভাবে হাজার হাজার মানুষ মারা যাচ্ছে এই অ্যাক্সিডেন্টের কারণে। অদক্ষ ড্রাইভার যদি এরকম গাড়ি চালায় তাহলে এই অ্যাক্সিডেন্ট এখানে ওখানে হতেই থাকবে। এই ভিডিওটি যদি কোনো বাস ড্রাইভার ভাই দেখে থাকেন তাহলে আপনাদের বলবো যে আপনারা একটু সতর্ক এবং সচেতন হয়ে গাড়ি চালাবেন, কারণ আপনাদের হাতেই থাকে অসংখ্য মানুষের প্রাণ। আমার তো বাসটির এই অবস্থা দেখেই ভয়ে গা হাত পা কাঁপছে। জানি না ভিতরে যারা যাত্রী ছিল তাদের অবস্থা ঠিক কীরকম হয়েছিল। দেখুন বাসটির সামনের দিকের কি অবস্থা, এমনভাবে সে খেজুর গাছে আঘাত হেনেছে যে বাসটির সামনের অংশ পুরো দুমড়ে মুচড়ে গিয়েছে। ধন্যবাদ সবাইকে। সবাই একটু সচেতন হয়ে সাবধানে চোখ কান খোলা রেখে রাস্তা চলাফেরা করবেন।